এবার সিরাজগঞ্জের শাহজাদপুরের খাসসাতবাড়িয়া উত্তরপাড়ায় প্রতিবেশী দাদা কর্তৃক ১৮ মাসের এক নাতনি যৌন লালসার শিকার হয়েছে। সরেজমিনে ঘুরে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী সূত্রে জানা যায়, খাসসাতবাড়িয়া উত্তরপাড়া গ্রামের মৃত আজু প্রামাণিকের পুত্র ৬৫ বছরের বৃদ্ধ আব্দুল হালিম ১৮ মাস বয়সী নাতনির সাথে এমন যৌন লালসা চরিতার্থ করেছে। গত ১৩ মার্চ বৃহস্পতিবার সকাল ১০টায় শিশুকন্যার মা শিশুকে নিয়ে আব্দুল হালিমের বাড়িতে বেড়াতে আসে। এক পর্যায়ে আব্দুল হালিম শিশুকে কোলে নিয়ে আদর করতে থাকে। কিছুক্ষণ পর শিশুকন্যার মা শিশুকে নিয়ে চলে যেতে চাইলে লম্পট বৃদ্ধ তার কাছে রেখে যেতে বলে। পরে তাকে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বললে শিশুকন্যার মা প্রতিবেশী দাদু বৃদ্ধ হালিমের কাছে তাকে রেখে বাড়ি চলে যায়। প্রায় এক ঘন্টা পর শিশুকে বাড়িতে পৌঁছে না দেওয়া হলে তার মা হালিমের বাড়িতে এসে খোঁজাখুঁজি করতে থাকে। এক পর্যায়ে হালিমের ঘরে অন্ধকার কক্ষে বস্ত্রহীন ও মুমূর্ষু অবস্থায় শিশুকন্যাকে পেয়ে তার মা চিৎকার করলে প্রতিবেশী লোকজন ছুটে আসে। শিশুকে ধর্ষণ করার অপচেষ্টা করেছে বলে প্রত্যক্ষদর্শীরা আলামত পায়। মুহূর্তেই ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে থানা পুলিশের শরণাপন্ন হতে চাইলে গ্রামের প্রধানগণ বাধা প্রদান করে ভুক্তভোগী ওই পরিবারকে। এক পর্যায়ে গত ১৫ মার্চ শনিবার রাতে তারাবির পর উত্তরপাড়া প্রাইমারি স্কুল সংলগ্ন এক বাড়িতে সালিশ বৈঠক হয়। শামসাদের পুত্র কালা প্রামাণিকের তত্ত্বাবধানে সালিশ বৈঠকে ধর্ষণ চেষ্টার অভিযোগ স্বীকার করে জবানবন্দি দেয় বৃদ্ধ আব্দুল হালিম। পরে সালিশ বৈঠকের রায় অনুযায়ী বৃদ্ধ হালিমকে জুতোপেটা এবং জুতোর মালা গলায় দিয়ে ঘোরানো হয়। কিন্তু রায়টি নিয়ে আপত্তি রয়েছে ধর্ষিতা শিশুর মায়ের এবং তার পরিবারের। এদিকে শিশু ধর্ষণের ঘটনাটি সালিশ বৈঠকে মীমাংসার বিষয়ে স্থানীয় ইউপি সদস্য রাজা মেম্বার জানান, বৃদ্ধ কর্তৃক শিশু ধর্ষণের কথাটি তিনি লোকমুখে শুনেছেন, তবে সালিশ বৈঠকের বিষয়ে কেউ তাকে অবহিত করেনি, তিনি কিছুই জানেন না। এ ঘটনায় এলাকায় দারুণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কি ঘটনা কি?
ঘটনা মনে করেন দু একদিন আগে আমি তার বাড়িতে গেছিলাম, আমার মেয়েকে সে আদর করে কোলে নেয়, আমি আমার মেয়েকে রেখে বাড়ি চলে আসি। বাড়ি তারপরে আমি আবার চলে যাই, দেখি উনি মেয়েও আসছিল সাথে। আমি বললাম যে তোমার আব্বুকেও আমার মেয়ের সাথে করে নিয়ে গেছে। ওই আপনি যাওয়ার পরে আপনি মেয়েকে নিয়ে ঘরে গেছে। আমি ঘরে যা দেখি আমার মেয়ের গায়ে জামা ছিল, প্যান্ট ছিল, প্যান্টটা সরিয়ে নিল। আমার মেয়ের সাথে ওরকম অসভ্যতা করতেছে। আমার মেয়ে দিতে আর 2-1 মিনিট বাদে পেলাম না, আমার মেয়ে মেরে দিল না। তারপরেও আমি খুব জোর করে কষ্ট করে আমার মেয়েকে আমার কাছ থেকে নিয়েছি। আমার মেয়ে অতি সহজে দিব না।
পরে পরে কি করলো? পরে বিচারে কাল কি হলো?
পরে কি বিচার হলো? নাম কি হবে তার নাম?
ওই লোকটার নাম কি যে লোকটা এই করছে?
ওনার নাম হালিম।
বয়স কত
বয়স ঠিক আমি পারবো না, কিন্তু এই যে চাচার বয়স মতো।
আনুমানিক? হ্যাঁ, 50-60 বছর।
পরে কি বিচার, কালকে কি বিচার দিল?
আপনার নাম কি?
আমার নাম সীমা।
সীমা। আপনার স্বামীর নাম?
মোহাম্মদ হাবিব সরকার।
হাফিজ সরকার।
হাবিব।
হাবিব। আর মেয়ের নাম?
হাফসা।
হাফসা। মেয়ের বয়স কত?
১৬ মাস।
16 মাস।
তাহলে বিচার কি হলো?
বিচার কালকে ধরেন আমরা চাইছিলাম যে একবারে গ্রাম থেকে লিখিত ভাবে গ্রাম থেকে জানি চলে যায়, কিন্তু মাইম একবারে বিচারে জুতার বাড়ি দেওয়া হয়েছে, জুতার মালা দিয়ে লিখিত দেয় না, এমনি তাড়া দেওয়া হয়েছে।
আচ্ছা।
কথা জানি। আমি গতকাল শাহজাদপুর গেছিলাম। শাহজাদপুরটা আসতে অনেক রাত হয়ে গেছে। রাত্রিতে আসার পর আমি বাই দুবাই শুনলাম যে এরা এই অপ্রীতিকর ঘটনা ঘটছে। এই বিষয়টা গ্রামের হয়তো কিছুগুলা গণ্যমান্য ব্যক্তিবর্গ বসে সমস্যার সমাধান করছে। এই পর্যন্ত জানার পরে আমি আর এই বিষয়ে কোনো মুখ খুলিনি।
কি ধরনের সমস্যা?
শুনলাম যে ওই যে মানুষটি মোহাম্মদ আব্দুল হালিম পিতা মৃত্যু আজিজুল হক, তার গ্রাম্য সালিশে অপ্রীতিকর ঘটনার কারণে তার জুতার মালা গলায় দিয়ে ঘুরেছে আর দুই একটা চর থাপড় দিছে। এই বিষয়টা আমি জানতে পারছি।